আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ কাঠবাদাম গাছের একটা ভিডিও নিয়ে। তো কাঠবাদাম ফলের অনেক উপকারিতা রয়েছে, অনেকেরই অজানা রয়েছে এই বিষয়টি। তো মূলত কাঠবাদামের কিছু উপকারিতা আপনাদের সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। কাঠবাদাম ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, কাঠবাদাম হার্টকে সুস্থ রাখে, কাঠবাদামের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কাঠবাদাম শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখে। আরও অনেক পুষ্টিগুণ রয়েছে কাঠবাদামের মধ্যে। তো আপনারা যারা রেগুলার কাঠবাদাম খান, যারা এই কাঠবাদামের উপকারিতা সম্পর্কে জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আরও একটি বিষয় হচ্ছে কাঠবাদামে থাকা ফসফরাস শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। তো কাঠবাদামের বিভিন্ন উপকারী দিক আজকে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।